সরকারের পালা বদলে দেশের বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে পরিবর্তন এলেও ব্যতিক্রম হকিতে। ফেডারেশনের সাধারণ সম্পাদক মমিনুল হক সাঈদ আড়ালে যাওয়ার পর আরও সংকুচিত হয়েছে দাপ্তরিক কার্যক্রম।
তবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পরিবর্তনের স্বপ্ন দেখছেন সাবেক হকি খেলোয়াড়রা। নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হওয়ার পাশাপাশি ক্রীড়া বান্ধব ফেডারেশন তৈরিতে জোর দেন হাবুল জামালরা।
পরিবর্তনের নতুন বাংলাদেশে ক্রীড়াক্ষেত্রে পরিবর্তনের ছোঁয়া লাগলেও ব্যতিক্রম কেবল তৃতীয় জনপ্রিয় খেলা হকিতে। আড়মোড়া ভেঙে ঘুম থেকে ওঠার বদলে আরও যেন নিদ্রায় বিভোর ফেডারেশন। সাধারণ সম্পাদক মমিনুল হক সাঈদ আড়ালে চলে গেছেন আগেই। হাতে গোনা কর্মকর্তা দিয়েই চলছে কার্যক্রম। সব মিলিয়ে আবারও গভীর শঙ্কায় হকি। তবে আধার ভেদ করে সম্ভাবনার সূর্য লাল সবুজের আকাশে উকি দেবে বলে বিশ্বাস সাবেক অধিনায়ক মাকসুদ আলম হাবুলের। পাশাপাশি ফেডারেশন থেকে খেলোয়াড়দের কণ্ঠরোধ করার বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেন তিনি। নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হওয়ার তাগিদ দেন হাবুল।
হকি খালি খেললে হবে না, ওদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। সুযোগ সুবিধা না দিলে হকি একেবারে শেষ হয়ে যাবে। একটা প্লেয়ার যে হকি খেলবে কি কি টাকা পয়সার জন্য খেলতে হয়, খেলে। তো আমি যদি টাকা পয়সা না পাই তাহলে হকি খেলে লাভ আছে? আমাদের ফেডারেশন এরকম একটা সুযোগ সুবিধা দিতে হবে। আমরা চাই আমাদের যারা প্রজন্ম এখন হকিকে নিয়ে চিন্তা করছে তারা যেমন আরও ভালো দিকে এগিয়ে যায়।
শৈশবে হকি স্টিক ভালোবাসায় থাকলেও বয়স বাড়ার সাথে সাথে কঠিন বাস্তবতা মেনে নেন খেলোয়াড়রা। তবে হকির উন্নয়নের স্বার্থে নিয়মিত লিগ আয়োজনের তাগিদ দেন বাংলাদেশের শুরুর দিকে তারকা আজিজুল্লাহ হায়দার জামাল। এশিয়ার গণ্ডি পেরিয়ে বিশ্বসেরা খেলোয়াড় তৈরির স্বপ্ন দেখেন এই সাবেক।
আগামীতে এই হকি দেশের এবং বিশ্ব পর্যায়ে যাবে এখান থেকে আশা করতেছি যে এশিয়া কাপ অথবা এশিয়ান গেমস এগুলিতে ভালো করলে এখান থেকে আমি একা কেন, আরও অনেক এশিয়ান স্টার এখান থেকে হয়ে আসুক।
এদিকে অনিয়মিত লিগের কারণে খুব বেশি ম্যাচ পরিচালনার সুযোগ পান না আম্পায়াররা, যা আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার জন্য বড় চ্যালেঞ্জ বলে মানছেন আন্তর্জাতিক এলিট আম্পায়ার সেলিম লাকি। আর নিয়মিত স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ফেডারেশন থেকে আয়োজন করা গেলে তা ইতিবাচক হবে বলে জানান আরেক আম্পায়ার ইসমাইল হোসেন লিটন।
যদি মাঠে খেলা না থাকে আমি কাকে দিয়ে আম্পায়ারিং করাবো আর কাকে দিয়ে আমি খেলা পরিচালনা করাবো, যে আমি ভবিষ্যৎ চিন্তা করবো যে আমার ভবিষ্যৎকে আমি কোন ধরনের আম্পায়ার আমি প্রোডাক্ট দিয়ে যাচ্ছি।
কিছুদিন আগেও আমাদের একটা আম্পায়ার্স কোচেস ট্রেনিং হয়েছে। যদি আমাদের এইভাবে যদি আম্পায়ার্স কোচেস ট্রেনিং আরও হয়, আমরা যদি আরও পাই, যদি সুযোগ পাই, ইনশাল্লাহ আমরা ডেভেলপ করবো আম্পায়ার আরও।
তবে এখন প্রশ্ন হচ্ছে হকির দায়িত্ব নেবেন কে? সব সমস্যা দূরে ঠেলে একজন যোগ্য নেতৃত্বের অপেক্ষায় আছে পুরো হকি খেলোয়াড়রা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.